আসসালামু আলাইকুম ডিয়ার অল কমিউনিটি, আশা করি প্রত্যেকে ভালো আছেন। এক্সন গ্লোবালে যারা যারা Registration করতে চান এবং ফ্রি এয়ারড্রপে যারা যারা 100 কয়েন কিন্তু এখানে নিতে চান, জাস্ট Registration করলে ফ্রিতে কিন্তু
Xon coin কিন্তু ফ্রিতে পাবেন। আর অলরেডি কিন্তু এই Xon কয়েনটা কিন্তু আপনারা কিন্তু সোয়াপ করে ডলারে ক্যাশ করার সুযোগ রয়েছে। যারা যারা Xon coin কিনতে চান, টোকেন কিনতে চান, তারা কিন্তু সোয়াপ করে safepal, ট্রাস্ট ওয়ালেট, তারপরে আপনার ট্রাস্ট ওয়ালেট, টোকেন পকেটের মাধ্যমে কিন্তু আপনারা সোয়াপ করে কিন্তু Xon coin কম দামে কিন্তু এখন আপনারা পারচেস করতে পারেন, যেটা কিন্তু প্রত্যেক দিনই কিন্তু দাম বাড়তেছে। আপনারা কিন্তু অনেক কয়েন কিনে আপনারা কিন্তু সেটা এক সপ্তাহ, 2 সপ্তাহ বা 1 মাস, 2 মাস, 6 মাস পর কিন্তু সেল দিয়ে 2 গুণ, 3 গুণ, 5 গুণ, 10 গুণ, 15 গুণ, 100 গুণ পর্যন্ত কিন্তু আপনারা রিটার্ন নিতে পারেন। তো আমি আজকে যে জিনিসটা দেখাবো কিভাবে Xon গ্লোবালে আপনারা Registration করবেন ফ্রিতে, এবং যদি আপনারা ফ্রিতে টিমও করেন তাও কিন্তু আপনারা কিন্তু ভালো একটা কিন্তু ইনকাম কিন্তু এখানে Xon কয়েনের স্পন্সর কমিশনের মাধ্যমে কিন্তু ভালো একটা ইনকাম কিন্তু পেয়ে যাবেন। তো আমি আজকে যে জিনিসটা দেখাবো কিভাবে আপনারা Registration করবেন। তো এই ভিডিওটির ডেসক্রিপশনে চলে যাবেন। ডেসক্রিপশনে যাওয়ার পর দেখবেন এই যে এরকম একটা Referral Link ওখানে দেওয়া আছে, সেই লিঙ্কটা আপনারা কপি করবেন। ডেসক্রিপশন বক্স থেকে Referral লিঙ্কটা কপি করবেন। কপি করার পর আপনারা চলে যাবেন কোথায়? গুগল ক্রোমে। গুগল ক্রোমে আসার পর আপনারা চলে আসবেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে আসার পর আমি দেখাচ্ছি, পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন কিভাবে Xon গ্লোবালে আপনারা Registration করবেন, সেটাই আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আসার পর এখানে দেখতে পাচ্ছেন এটা আছে, তো এখানে আমি পেস্ট করে দেব লিঙ্কটা। পেস্ট করে দেওয়ার পর গো অপশনে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। আসার পর আপনারা যে জিনিসটা করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, একটু নিচে আসেন, নিচে আসেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন এয়ারড্রপ জয়েন অ্যান্ড ক্লেম। আপনারা ফ্রিতে এয়ারড্রপে কিন্তু অংশগ্রহণ করতে পারেন। এখন আমি দেখাবো যে এয়ারড্রপে অংশগ্রহণ করলে আপনি কি পরিমাণ ইনকাম এখান থেকে পেতে পারেন। তো এখানে আসার পর আপনারা যে কপি করলেন, কপি করার পর এখানে কি বলছে যে your BEP20 smart contract অ্যাড্রেসটা এখানে পেস্ট করতে বলতেছে। তো আপনাদের ট্রাস্ট ওয়ালেট, তারপরে safepal বা টোকেন পকেট, সবাইকে সাজেস্ট করবো টোকেন পকেটটা খুবই ইজি, স্মুথলি কাজ করে। টোকেন পকেট থেকে আপনারা আপনাদের BEP20-র যে অ্যাড্রেসটা আছে, হ্যাঁ, BEP20-র যে অ্যাড্রেসটা আছে সেটা নিয়ে আসবেন। তো আমি ট্রাস্ট ওয়ালেট দিয়ে করতেছি। ট্রাস্ট ওয়ালেটে আমার যে অ্যাড্রেসটা আছে BEP20-র অ্যাড্রেসটা, এটাকে আমি কপি করে নিলাম। সিম্পল, এটা Registration করা খুবই সহজ। কপি করার পর আপনারা চলে যাবেন আবার পেজটাতে। এখানে আসার পর এই যে এখানে আপনারা এই BEP20 অ্যাড্রেসটা পেস্ট করে দিবেন। পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর আপনারা এই যে জয়েন অ্যান্ড ক্লেমে ক্লিক করে দিবেন। Join and claim.
তো জয়েন অ্যান্ড ক্লেমে ক্লিক করে দেওয়ার পর দেখেন পেজটা কিন্তু অন্যরকম হয়ে গিয়েছে। তো এখানে যে জিনিসটা বলতেছে যে আপডেট ইনফরমেশান আপনারা কিসের কিসের মাধ্যমে করতে পারবেন, trust wallet, safepal, token pocket or Binance web থ্রির মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু এইটা রেজিস্ট্রেশনটা করতে পারবেন। এখানে এয়ারড্রপ অ্যান্ড ক্লেমে দেওয়ার সাথে সাথে দেখেন your already claim, হ্যাঁ মানে আমি আগে এটা করে নিয়েছিলাম, আপনারা যখন করবেন তখন কিন্তু এভাবে চলে আসবে। আসার পর দেখেন আপনার ব্যালেন্স কিন্তু 100 জিওন কয়েন, অ্যাকশন কয়েন কিন্তু এখানে শো করছে। এখন আপনাদের রেফারেল লিঙ্কটা কই পাবেন? এই যে দেখেন এখানে আপনাদের Referral Link, এই লিঙ্কটা আপনাদের বন্ধু বান্ধব সবার কাছে দিয়ে দেন, সবাইকে বলেন ফ্রিতে রেজিস্ট্রেশন করতে। এবং যারা যারা নোড নিতে চান তারা কিন্তু নোড নিয়ে এখানে কিন্তু কাজ করে অনেক পরিমাণে ইনকাম করতে পারবেন। তো এয়ারড্রপ এখানে দেওয়ার পর তারপরে এই যে নিচে দেখতে পাচ্ছেন your email address, আপনার একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস এখানে দিবেন। টেলিগ্রাম ইউজার নেম, টেলিগ্রামের ইউজার নেমটা এখানে দিয়ে দিবেন। এক্স টুইটার অ্যাকাউন্ট যদি থাকে এগুলো এখানে দিয়ে আপনারা আপডেট ইনফরমেশানে ক্লিক দিয়ে দিবেন, এটা আপডেট হয়ে যাবে। হয়ে যাওয়ার পর আপনারা এখন এটাকে লগ ইন করবেন। কিভাবে লগ ইন করবেন? লগ ইন করার অপশনটাও ভেরি সিম্পল। হ্যাঁ, তো এই লিঙ্কে ঢোকার পর এই যে এখানে দেখেন লগ ইন অপশন আছে। তো আমি এখন লগ ইন করবো। লগ ইনে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর ওই যে সব সময় কিন্তু আপনারা ওই যে BEP20-র যে অ্যাড্রেসটা নিয়েছিলেন এটা দিয়ে কিন্তু এখানে লগ ইন অপশনে ক্লিক করতে হবে। এখানে অ্যাড্রেসটা আমি পেস্ট করলাম। পেস্ট করার পর এই যে সাবমিট, এটাতে ক্লিক দেবো। এই যে দেখতে পাচ্ছেন সাবমিট, বাস আমার কিন্তু আইডি লগ ইন হয়ে গিয়েছে। লগ ইন হওয়ার পর আপনারা অনেক কিছু এখানে দেখতে পারবেন। আপনারা কী কী দেখতে পারবেন, আপনারা এই কোম্পানির হোয়াইট পেপার, PDF, হ্যাঁ সব কিছু এখানে দেওয়া আছে, ইমেল এইগুলো সব দেওয়া আছে। এই যে Referral Link আপনার এখানে রয়েছে। তারপরে যে যেটা বলেছিলাম যে পোল, হ্যাঁ অটো পোলে যারা যারা অংশগ্রহণ করবেন অটো পোলের অপশন দেওয়া আছে, আলট্রা পোল, এগুলো সব এখানে দেওয়া আছে। স্টার্ট, ঠিক আছে। দেওয়ার পর যারা অটো পোলে অংশগ্রহণ করবেন, হ্যাঁ মিনিমাম একটা অ্যামাউন্ট এখানে দিয়ে তারপরে কিন্তু আপনারা অটো পোলে অংশগ্রহণ করতে পারবেন। স্টার্টে দিলেই নেক্সট অপশনটা আসবে। আমি জাস্ট রেজিস্ট্রেশনটা দেখিয়েছি। আর যারা যারা নোড নিচ্ছে, নোডের মাধ্যমে কিন্তু এখানে হিউজ পরিমাণে ইনকাম করার সুযোগ কিন্তু রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন নোট সেল, হ্যাঁ টোটাল কোম্পানির 70,000 কিন্তু নোট সেল হবে, তার মধ্যে থেকে 315টা কিন্তু সেল হয়ে গিয়েছে অলরেডি। হ্যাঁ, এবং এটা স্টার্টিং নোডের প্রাইস ছিল আপনার কত, $200, কিন্তু কোম্পানির ফ্রি সেলে তারা $50 দিয়ে 50টা নোট সেল দিয়েছে, $100 দিয়ে 100টা নোট সেল দিয়েছে। এখন ফাইনালি $200 দিয়ে বাকি নোটগুলো সেল হচ্ছে। $200-এর 500টা নোট তারা সেল দেবে, $200-এর 500টা নোট সেল হয়ে গেলেই এক একটা নোটের দাম হয়ে যাবে $500। এখন এই নোডে যারা অংশগ্রহণ করবেন তারাও কিন্তু এই নোডের বিনিময়ে যে টোকেন রিওয়ার্ড পাবে, 10 বছর কিন্তু টোকেন রিওয়ার্ড পাবে। সেই 10 বছর কিন্তু সে এখান থেকে এই টোকেন রিওয়ার্ড যেগুলো পাবে সেগুলো কিন্তু সে যদি হোল্ড করে তাহলে তো হিউজ পরিমাণ এখান থেকে ইনকাম করতে পারবে। আর যদি ইচ্ছা করে যে সে সেল করে দেবে টোকেন পকেট বা ট্রাস্ট ওয়ালেটের মাধ্যমে সে সোয়াপ করে ক্যাশ করে বের হয়ে যেতে পারবে। এবং যারা যারা নোড নিচ্ছেন, আপনাদের মূল টাকা 2 থেকে 3 মাস, সর্বোচ্চ 4-5 মাসের ভিতরে, 5 মাস লাগবে না, 3 মাস ধরেন, 3 মাসের মধ্যে আপনাদের মূল টাকা কিন্তু নোডের যে প্রাইস এটা কিন্তু উঠে আসবে। এরপরে আপনারা যে টোকেনগুলো পাবেন সেগুলো যদি হোল্ড করতে পারেন বছর, 6 মাস, 1 বছর, তাহলে কিন্তু এখানে মানে অনেক অনেক গুণ কিন্তু প্রফিট রিটার্ন কিন্তু আপনারা পেয়ে যেতে পাবেন। তো এটা যেহেতু আমি জাস্ট ডেমো দেখালাম কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়, এই জন্য মাই নোড আমার অন্য যে মেইন আইডি রয়েছে সেখানে কিন্তু আমার নোড নেওয়া আছে, অটোপুলে অংশগ্রহণ করা আছে, হ্যাঁ সব কিছু নেওয়া আছে। আমি সেই আইডিটাও আপনাদের সাথে একদিন শেয়ার করব। তো যারা যারা কাজ করতে চান বা জাস্ট এখানে ফ্রি এয়ারড্রপে অংশগ্রহণ করতে চান, আপনারা দ্রুত আইডি রেজিস্ট্রেশন করে আপনারা কিন্তু টিম তৈরি করে ফেলেন। আর নোট, আমি বলবো প্রত্যেকটা মানুষকে নোট আপনারা পারচেস করেন। একটা নোট আপনাকে হিউজ পরিমাণে ইনকাম দেবে। আমি অলরেডি অনেকগুলো নোট প্রজেক্ট নিয়ে কাজ করছি। এই নোট প্রজেক্টটার আসলে ইউজ কেস এবং এই নোট প্রজেক্টটার যে অথেন্টিকেশন এবং এটার যে টোকেন সাপ্লাই মার্কেটে মাত্র 10 বিলিয়ন টোকেন সাপ্লাই, এত কম টোকেন সাপ্লাই নিয়ে আসলে আজ পর্যন্ত এখন পর্যন্ত কোনো নোট প্রজেক্ট মার্কেটে আসে নাই। যেহেতু এটা টোকেন সাপ্লাই খুবই কম এবং খুব দ্রুত এই টোকেন এক একটার প্রাইস কিন্তু হিউজ পরিমাণে উঠবে। সম্ভাব্য 2030 সালের মধ্যে, 2030 সালের মধ্যে একটা টোকেন প্রাইস প্রেডিকশানে যেটা বলা হয়েছে 200 থেকে 250-300 ডলার পর্যন্ত ওঠার সম্ভাবনা রয়েছে। সো দেরি না করে দ্রুত যারা যারা এখানে ফ্রি এয়ারড্রপের মাধ্যমে এক্সন টোকেন কালেক্ট করতে চান তারা রেজিস্ট্রেশন করে ফেলেন। আর যারা যারা নোট নিতে চান দ্রুত নোট নিয়ে নেন, কারণ যত দিন যাবে এক একটা নোটের দাম কিন্তু বাড়তেই থাকবে, বাড়তে থাকবে। এবং এই একটা লাস্ট নোটের প্রাইস বা লাস্ট যে যতগুলো নোট থাকবে, হ্যাঁ 70,000-এর লাস্টের দিক দিয়ে যারা নোট নেবে তারা একটা নোট কিন্তু $20,000 পর্যন্ত উঠবে একটা নোটের দাম। তখন কিন্তু আপনি হাহাকার করবেন, আফসোস করবেন এবং অনেক মানুষ আফসোস করবে। আসলে নোট প্রজেক্টগুলো এরকমই। আপনারা অনেকে গালা নোটের নাম শুনেছেন। একটা গালা নোট এখন কিন্তু নাই, পাওয়া যায় না। এবং একটা গালা নোট 60, 65, 70 হাজার ডলার কিন্তু এখন প্রাইস। সো নোট প্রজেক্ট নিয়ে কেউই অবহেলা করবেন না। মাত্র $2000 দিয়ে আপনারা নোট কিন্তু নিতে পারেন। আর এখানে শুধু নোট নিয়ে কিন্তু ইনকাম না, এখানে রয়েছে অটোপোল, তার অটোপোলের মাধ্যমে ইনকাম, আলট্রাপোলের মাধ্যমে ইনকাম। সেই ইনকাম পলিসিগুলো যদি আপনারা দেখেন মাথা নষ্ট হয়ে যাবে। আমি সবগুলো আমার গ্রুপে, আমার হোয়াটসঅ্যাপ কমিউনিটিতে কিন্তু শেয়ার করব। আপনারা কিন্তু যারা যারা যুক্ত আছেন আমার গ্রুপে, হোয়াটসঅ্যাপ কমিউনিটিতে, সব কিছু কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন স্টেপ বাই স্টেপ। ধন্যবাদ সবাইকে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।